হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত একটা ছোট্ট ব্লগে।
হ্যাঁ, খুব বেশি বড় ব্লগ নয়। যাই হোক, আজকে হচ্ছে 27শে জুন, যদিও এটা তোমরা পরে পাবে। তো সবাইকে জানাই আজকে হচ্ছে রথযাত্রা, শুভ রথযাত্রা, আমার প্রভুর শুভ রথযাত্রা। তাই আমাদের পরিবারের তরফ থেকে তোমাদের সবাইকে জানাই রথযাত্রার শুভেচ্ছা। সবার খুব ভালো কাটুক, সবাই খুব সুস্থ থাকুক, ভালো থাকুক, পুরো বছরটা সবার খুব ভালো কাটুক। আর যে
শুভ রথযাত্রা সবাইকে।
বাবা ও পরে এতক্ষণ পরে একটা দামে গিয়ে হচ্ছে শুভ রথযাত্রা সবাইকে। যাই হোক, এতদিন তো প্রভু শরীর খারাপ ছিল, প্রভু অন্তরালে ছিলেন, এবার আজকে প্রভু বেরিয়েছেন, যদিও কাল সন্ধ্যের পর থেকেই প্রভু বেরিয়েছেন। তো আমারও প্রভু কালকের পর আজকে উঠে সকালবেলার এক প্রস্তুত ভোগ লাগানো হয়ে গেছে। সরি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, খুব তাড়াহুড়ো ছিল বলে ওই ভোগটা শেয়ার করা যায়নি। তো এখন আমার স্নান হয়ে গেছে, সবার স্নান টান করে প্রভুকে স্নান করিয়ে, মানে স্নান নয়, পরিষ্কার টরিষ্কার করে নতুন জামা কাপড় পরিয়েছি। আরও যেটা একটা আমি জানি না, আমার মনে নেই, ভুলে গেছি, আমার বাড়িতে কিন্তু আর এক নতুন গোপুর আগমন হয়েছে, তাকেও তোমাদের দর্শন করে দিচ্ছি। আর সবার আগে চলো তোমাদের প্রভুকে দর্শন করাই।
আর একটা যেটা ব্যাপার, এই আসছে জুলাই মাস, জুলাই মাসটা আমাদের কাছে খুব স্পেশাল। তোমরা যারা আমাদের পুরোনো ব্লগ দেখেছো তারা জানো জুলাই মাসে মেয়ের বার্থডে, আমাদের অ্যানিভার্সারি সব একসাথেই থাকে। আমাদের ইনফ্যাক্ট এই চ্যানেলেরও শুরু হয়েছিল জুলাই মাসে।
হ্যাঁ
আর আজকে রথের দিন, তিথি অনুযায়ী কিন্তু মেয়ের জন্মদিন,
হ্যাঁ, তিথি অনুযায়ী মেয়ের কিন্তু আজকে হ্যাপি বার্থডে,
মানে মেয়ে যখন হয়েছিল সেদিনকে রথযাত্রাই ছিল।
রথযাত্রা ছিল।
তো যাই হোক, চলো প্রভুর দর্শন করো আগে।
চলো, জয় জগন্নাথ। এই যে আমার প্রভুরা নতুন ড্রেস পরে একদম বসে পড়েছেন। ক্লোজে দেখাই তোমাদের, একটু উপর থেকেই দেখাচ্ছি। এই আমার রাধা মাধব। আর নিচে বলছিলাম না যে আমার আর এক গোপুর আগমন ঘটেছে, এই হলো আমার ছোট্ট গোলু। এই আমার গোপু সোনা তো আগে এই গোপু ছিলই, এই গোপু ছিল, আমার এই ছোট্ট গোলু সোনার আগমন হয়েছে। এদিকে আমার বজরংবলী, এদিকে আমার মা লক্ষ্মী, বাবা গণেশ, মহাদেব, মা তারা সবাই রয়েছেন। তো চলো জয় জগন্নাথ বলে আমি এখন ভোগের রান্না করতে যাই। ভোগের রান্না হলে তোমাদের সাথে শেয়ার। সকালের তো ভোগটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই দুপুরেরটাই করছি। প্রভুদের ভোগ প্রসাদ লাগানো হয়ে গেছে, হয়ে জাস্ট ভোগ ছাড়লো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি কি ভোগ আমি বানিয়েছি। ফ্রাইড রাইস, ওদিকে হচ্ছে দই পটল, এটা হচ্ছে চিলি পনির, এটা হচ্ছে সর ভাজা, এখানে হচ্ছে ছানার জিলিপি, এদিকে হচ্ছে আম, আর এদিকে হচ্ছে তোমার শশা। এটা হলো মোটামুটি দুপুরের আইটেম। সকালবেলা ছিল কচুরি বা জিলিপি, এগুলো ছিল সকালের ভোগ। আবার সন্ধেবেলার যে ভোগটা হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, কারণ আজকে তো মোটামুটি প্রভু সারাদিন 56 ভোগ, 56 ভোগ তো আর বাড়িতে এত সম্ভব হয় না, যতটা সম্ভব যতটা পেরেছি ততটাই করেছি। এই ভোগ এখন দুপুরের জন্য হলো, আবার সন্ধ্যের জন্য এক রকমের ভোগ হবে।
5:30 মতো বাজে, আমাদের প্রভুরা রথে উঠে পড়েছেন, গপু উঠে পড়েছে সাথে। চলো তোমাদের দেখাই রথ আমরা ঘরের মধ্যেই বা এই পার থেকে ওপারে একটুখানি নিয়ে যাবো।
অন্য কোথাও আর কি।
হ্যাঁ, অন্য কোথায় কোথায় নিয়ে যাবো, চলো তোমাদের দেখাই।
গোপু আর প্রভু রথে উঠে পড়েছেন। আমার হচ্ছে দোতলা রথ, এই যে নিচের রথে রয়েছে বলভদ্র, সুভদ্রা মা আর আমার গোপু। এটা হচ্ছে আমার গোপু সোনা, আর পরেরটা হচ্ছে আমার গোলু সোনা। মানে এটা হলো লাড্ডু আর এটা হলো আমার গোলু সোনা। গোলু সোনা যে নতুন আগমন হচ্ছে। আর এই হলো আমার প্রভু। ইচ্ছা আছে পরের বারে রথটা আরেকটু বড় করার, কারণ প্রভুদের মাথার মুকুটগুলোকে খুলে আমায় রথে বসাতে হয়েছে। এবছর আসলে আর নেওয়া হয়নি রথটা। এই হলো, তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। চলো এবার একটু রথ টেনে নি ঘরের মধ্যে।
প্রথমে শ্রী টানছে রথ, চলো।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
রথে করে করে যাচ্ছে আমার প্রভুরা। ওনাদের এটাই মাসির বাড়ি, ওনাদের এটাই নিজের।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এবারে মেয়ে রথ টানবে, তার আগে তোমাদের একটা জায়গা দেখাই। আমরা এই যে এদিক দিয়ে এসে এই ঘর দিয়ে গিয়ে আবার ও ঘর দিয়ে আসছে, এটা হচ্ছে সোজা রথে। আবার উল্টো পথে, উল্টো রথের দিন ওই পথে ঘুরে আসবো, উল্টো আসবো।
মানে ঘরটা মানে গোল গোল ঘুরছি, এ ঘর ও ঘর গোল, উল্টো যাব।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমার মেয়ের হয়ে গেছে, এবারে অভি আনছে। এইভাবেই আমরা তিনবার পাক দিয়ে নিই। ওই সব ওই ঘর থেকে গোল গোল ঘোরা আর কি, রাউন্ড যাকে বলে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমার সন্ধ্যের ভোগও লাগানো হয়ে গেছে। তোমাদের তো সকালে বলেছিলাম সন্ধ্যের অন্য ভোগ হবে, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই সন্ধ্যেবেলা ভোগটা দেখো। আচ্ছা, এখানে অনেকগুলো থালাতে তোমরা পায়েস দেখছো, এটা কিন্তু মানে সব বিভিন্ন প্রভুদের জন্য বিভিন্ন ভাগে ভাগে আছে। তুলসী পাতা দেওয়া আছে রাধা মাধবের, জগন্নাথ প্রভু, সুভদ্রা মার, বলভদ্রর, ওদিকে তোমার হনুমানজির, আমার গোপুদের। আর তুলসী পাতা ছাড়া যা আছে সে হলো আমার মহাদেবের, মা লক্ষ্মীর, বাবা গণেশের, এরমভাবে রয়েছে। ফলগুলো ওনাদেরকে আজকে স্পেশাল দিন বলে, মানে জগন্নাথ দেবের স্পেশাল দিন বলে আজকে ওনার সন্ধেবেলা চলে এসছে মালপোয়া আর একটা ফল। এই হলো আমার আজকের সারা দিনের ভোগ প্রসাদ।
এখন 7টা, ফাইনালি মোটামুটি ভোগের ডিপার্টমেন্ট হয়ে গেল আজকের মতো, সব কমপ্লিট।
মানে আমাদের মতো করে, আমার মতো করে যতটা সাধ্য আমরা করেছি, প্রতিবারেই যতটা সাধ্য মতো যেরকম করা যায় ততটাই করি। আর প্রভুকে ভালোবাসাটা মন থেকে দেওয়াটাই সবচেয়ে বড় কথা। কি দিলাম সেটা বড় কথা না। তো যাই হোক, সারাদিনে আমাদের ভোগের পর্ব এটাই ছিল।
যাই হোক, এইটাই ছিল আজকে একটা ছোটো উপর ব্লগ, শুধু রথযাত্রা উপলক্ষে প্রভুর সারাদিনের ভোগ প্রসাদ এবং প্রভুকে দর্শন করানো, এটাই ছিল এই ব্লগের মূল উদ্দেশ্য।
হ্যাঁ,
ব্লগটা বাড়াচ্ছি না, যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। যারা পরিবারের সদস্য হন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যেও। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, টাটা।
টাটা।